জামালপুরের মাদারগঞ্জ উপজেলার ১ নং চর পাকেরদহ ইউনিয়নের ১ নং ওয়ার্ডের পাকরুল গ্রামে বিরল এক ঘটনার জন্ম হয়েছে। পাকরুল এলাকার জিন্নাহ ফকিরের পালিত ছাগল থেকে দুই মুখ ও চার চোখ বিশিষ্ট একটি ছাগলের বাচ্চা প্রসব করেছে। ঘটনাটি এলাকায় ব্যাপক কৌতূহলের সৃষ্টি করেছে। বিষয়টি ছড়িয়ে পড়লে শত শত উৎসুক জনতার ভিড় লেগে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, জিন্নাহ ফকিরের বাড়িতে ছাগলটি বাচ্চা প্রসব করলে পরিবারের সদস্যরা প্রথমে বিষয়টি দেখে বিস্মিত হয়ে পড়েন। জন্ম নেওয়া বাচ্চাটির রয়েছে দুটি পৃথক মুখ ও চারটি চোখ। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়লে আশপাশের গ্রাম থেকেও উৎসুক মানুষ এক নজর দেখতে ভিড় করছেন। বর্তমানে ছাগলের বাচ্চাটি জীবিত রয়েছে বলে জানা গেছে, তবে তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা। অনেকেই এটিকে মহান আল্লাহর অপার সৃষ্টি ও রহস্যময় নিদর্শন হিসেবে উল্লেখ করছেন। ছাগলের মালিক রাষ্ট্রদ্রোহ জানান,
আসলে আমি আগের থেকেই কিন্তু ছাগল বকরি পালি, তে আগে আরো বেশি পালছি। এখন ঘাসের অভাব, এখন আমার 4-5টা বকরি আছে। তো গতকাল সন্ধ্যে 7টার সময় আমার একটা বকরি মানে বিয়ে এলো, আমি এলাম। আসার পরে দুইটা ছাও আগে হইল, ছাও দুটো স্বাভাবিক, ছাও দুটো ভালো। পরে একটা ছাও জন্মগ্রহণ হলো, সেটা কিন্তু অস্বাভাবিক। অস্বাভাবিক মানে আসলে একটা মাথা কিন্তু দুইটা মুখ, তে ওই দুইটা মুখ চারটে চোখ, এই ছাউটার এইভাবে হয়েছে। আমার নিজেরই ছাও, বকরি ছাও। তো এখন এটা আর কি করবো সেটা,
দুইটা দুইটা নিজে দুধ খেতেছে আর একটা দাঁড়াতে পারতেছে,
হ্যাঁ, দুইটা দুধ খাইতেছে আর এটা দুধ খাবার পায় না। একটু উঠায় খিলেই তুলায় খিলেই কিন্তু একটা মুখ দিয়ে খা আর একটা দিয়ে একটু বাড়ায় যায়, কিন্তু সমস্যা দেখা যাইতেছে।
দাঁড়াতে পারছে।
তো এখনো বর্তমানে জীবিতই আছে। এখন আল্লাহ বাদ ভাই পরে কি করবো এটা বলা যায় না, এটা আল্লাহর ইচ্ছে।
আচ্ছা, দুইটা দিয়ে খায়,
দুটো দিয়ে খাওয়া, দুটো দিয়ে খাওয়া যায় এবং চেঁচা দুটা দিয়ে চেঁচা কোনো ই নাই, কিন্তু দুটো মুখ একটাতে যখন খায় তখন আর একটাতে বাইর হয়ে যায় আর কি।
কিন্তু একটা যখন খায় আর একটা বাড়ে,
এই জন্য এরই সমস্যা, ভিতরে যায় না।
ভিতরে যায় না।
এখনো জীবিত আছে, ছাউটা ভালোই আছে, কিন্তু এখন জীবিত আর কি।
আচ্ছা, এ পর্যন্ত আপনার উপজেলা প্রাণী সম্পদ থেকে অফিস থেকে কোনো ডাক্তার বা কিছু আসছিল কিনা?
না, আমি জায়গায় জায়গায় একটু জানাছি, তো উনি বললো যে আসলে এটা তো কি চিকিৎসা করা যাব, ভালো করে আপনারা যত্ন করেন, যেটুক যত্ন করেন, যা বাইসে থাকে, যেটুক হায়াত আছে বাইসবো, আর যদি বাইসে থাকলই, এইভাবে ডাক্তাররা বলছে। এখনো চিকিৎসা করি নাই, যেমন ডাক্তার বলছে আর কি।
এটা আল্লাহ ভরসা।
বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যা করে আর কি।
ঠিক আছে।
এ ব্যাপারে মাদারগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ ভেটেরিনারি সার্জন ডাক্তার মোহাম্মদ আল আমিন জানান,
গতকাল চরপাকেরদর পাকরু এলাকায় একটা ছাগল প্রসব করে দুইটা স্বাভাবিক বাচ্চা হয় এবং একটা বাচ্চা অ্যাবনর্মাল হয়। ওই বাচ্চাটার চারটি চোখ বিভিন্ন জায়গায় এবং দুইটা মাথা পাওয়া গেছে। হ্যাঁ, সাধারণত এই ধরনের ছাগল যখন জন্মগ্রহণ করে এরা কনজেনিটাল ত্রুটি হয়। যখন ফিটাস ডেভেলপমেন্ট হয়, তার মায়ের পেটের মধ্যে যখন কোষ বিভাজন হয়, তখন এই কোষ বিভাজনের সময় এটা কনজেনিটাল ডিফেক্ট দেখা দেয়। ডিফেক্ট হওয়ার কারণে এটা মূলত দুইটা বেবি হতো, দুইটা বেবি না হয় একটা বেবির দুইটা মাথা চারটা চোখ হয়। সাধারণত ম্যালনিউট্রিশন বা গর্ভাবস্থায় যদি কোনো নিউট্রিশনের ঘাটতি থাকে তখন সাধারণত এরকম কেস দেখা যায়। আমরা বলবো যে খামারের দিকে যাতে প্রসবের সময় যাতে তারা নিউট্রিশন মেনে চলে, ভালো খাবার দেয় এবং চিকিৎসা নেয়, তাহলে আর এরকম বাচ্চা জন্ম নেবে না।
এটা কোনো চিকিৎসা আছে কিনা?
আসলে এটা চিকিৎসা নেই। যদি গর্ভাবস্থায় যদি মাকে চিকিৎসা করানো হতো তাহলে এই সমস্যা হতো না।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।